নিরামিষের দিনে কি করবেন খুঁজে পাচ্ছেন না। ঘরে যদি একটু পটল থাকে তবে দুরকম আইটেম অনায়াসে করা যায়। তাই আজকে আপনাদেরকে নিরামিষের দিনে পটল আলু দিয়ে একটা নতুন ধরনের একটা recipe, তার সঙ্গে আলু পটলের খোসা বাটা, সেটা আবার নিরামিষভাবে। এইভাবে গরম গরম ভাতের সঙ্গে এই আলু পটলের খোসা যদি বাটা থাকে আর তার সঙ্গে এরকম আলু পটলের তরকারি যদি থাকে, সত্যিই বলছি কিচ্ছু লাগবে না। আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে খুব সুন্দর হয়। আর কি কি লাগছে সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে জিনিসটা আপনারা ভালো করে দেখতে পাবেন না। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখবেন। কড়াইটা গরম করে নিয়ে তার ভেতরে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তার ভেতরে একটু গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। একটু যখন মশলাটা ভাজা হয়ে যাবে তখন তার ভেতরে দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা দেওয়া হয়ে গেলে আলুগুলো আগে থেকে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছিলাম, সেই আলুটা তেলের ভেতরে দিয়ে দিলাম। সব আলুটা দিয়ে নেড়ে নিয়ে লো ফ্লেমে আলুটা ভাজতে দেবো। দিয়ে আর একটা যেই জিনিস আপনাদেরকে দেখাবো বলেছি, পটলের খোসা বাটা, সেটা একটু অন্য গ্যাসে রেডি করে নিচ্ছি। তার জন্য লাগছে পটলের খোসা, কাঁচা লঙ্কা, ধনেপাতা, নারকেল, তিল, টমেটো, ক্যাপসিকাম। আর পটলের খোসাটা এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। পটল আর আলুর খোসাটা নিয়ে ভালো করে চটকে ধুয়ে নিতে হবে, যাতে আলুর খোসার গায়ে যেন কিছু নোংরা লেগে না থাকে। নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর যেগুলো লাগছে সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। আপনারা পটলের খোসা অনেকেই করেছেন, কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে পটলের খোসা বাটা করেছেন। আজকে আপনাদেরকে আমি নিরামিষ পটলের খোসা বাটাটা করে দেখাবো। পটল আর আলুর খোসাটা সত্যি খেতে এত অসাধারণ হয়, না খেলে আপনারা বুঝবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, বাড়িতে একবার অবশ্যই করে দেখবেন। এইবার একটা মিক্সি জার নিয়ে তার ভেতরে পটল আর আলুর খোসাটা মিক্সি জারে দিয়ে দিলাম। তার সঙ্গে কাঁচা লঙ্কা দিলাম আর ধনে পাতা দিলাম। আপনারা ঝাল যদি বেশি খান বেশি করে কাঁচা লঙ্কা দেবেন। তারপর দিলাম তিল আর তার সঙ্গে ক্যাপসিকামটা ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। এইবার একটু নারকেল দিলাম। এখানে মিক্সি জারটা ছোট হয়ে গেছে, আপনারা একটু বড় মিক্সি জারে করবেন, অসুবিধা নেই। আর না হলে পাট পাট করে করে নেবেন। নিয়ে ঢাকা লাগিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। অন্যদিকে আলুটা আর একবার নেড়ে দিলাম, নিয়ে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে তার মধ্যে পটলগুলো দিয়ে দিলাম। আর পটলটা দিয়ে নেড়ে নিয়ে লো ফ্লেমে ভাজতে হবে আর ঢাকা লাগিয়ে ভাজতে হবে। নেড়ে নিলাম, নেড়ে আবার কিছুক্ষণ ঢাকা লাগিয়ে ভাজতে দিলাম। আর এইদিকে মিহি একটা পেস্ট তৈরি করে নেব, তার জন্যে কিছুটা পেস্ট করে নিয়েছি। তারপর টমেটোটা কুচিয়ে দিচ্ছি। পেস্টটা করতে যদি অসুবিধা হয় মাঝে মাঝে জল দেবেন আর পেস্ট করবেন। এইবার মিহি পেস্টটা তৈরি হয়ে গেল, নিয়ে রেখে দিলাম। তারপর আলু আর পটলটা আর একবার নেড়ে নিয়ে ঢাকা লাগিয়ে আবার কিছুক্ষণ ভাজতে দেবো। ভাজতে দিয়ে আরেকটা পেস্ট তৈরি করে নেবো। একটা মিক্সি জার নিয়ে নিলাম, তার ভেতরে আদা কুচি আর 4টে কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে পেস্ট করতে দিলাম। এইবার পটলটা ভাজা হয়ে গেছে, একটা থালায় আস্তে আস্তে আলু আর পটলটা তুলে নিলাম। তুলে নিয়ে কড়াইয়ে যে বাকি তেলটা থাকবে তার ভেতরে টমেটোগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেবো। নেড়ে নিয়ে একটু লবণ দেবো। একটু লবণ দিলে কি হয়, টমেটোটা গলে যায়। এবার একটু নেড়ে নেবো, নেড়ে নিয়ে টমেটোটা কিছুক্ষণ হওয়ার জন্যে দেবো। এইবার পেস্টটা হয়ে গেছে, একটা বাটিতে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা ঢেলে রেখে দিলাম। ঢালা হয়ে গেলে এইবার এই আদা আর কাঁচা লঙ্কার ভেতরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে এটা একটা পেস্ট তৈরি করে নেব। গুলে চামচ দিয়ে গুলে নিলাম। তবে রান্নার সময় সুবিধা হবে, শুকনো মশলা দিলে প্রবলেম হয়, কড়াইতে লেগে যাওয়ার ভয় থাকে, সেই জন্য আগে থেকে মশলাটা গুলে রেখে দিলাম। এবার টমেটোটা গলে গেছে, তার ভেতরে আরেকটু তেল দিয়ে দেবো। একটু টমেটোটা সরিয়ে নিয়ে একটু তেল দিলাম, তার ভেতর একটু হিং দিয়ে দিলাম। নিরামিষ যে কোনো রান্নাতে একটু হিং দিলে খেতে খুব সুন্দর হয়, সেই জন্যে একটু হিং দিলাম। হিংটা একটু ভাজা হয়ে গেলে তার ভেতর মশলাটা দিয়ে দেবো। যেই মশলাটা গুলে নিলাম সেটা কড়াইয়ের ভেতর দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে কিছুক্ষণ মশলাটা ভাজতে হবে, যতক্ষণ পর্যন্ত তেল না বেরোচ্ছে আর গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ ভাজতে হবে। ভাজতে দিয়ে এইবার কিছুটা পনির নিয়েছিলাম, আপনাদের আগেই দেখিয়েছিলাম। পনিরটা এইভাবে হাতে করে পুরো মিহি করে নিতে হবে। সব পনিরটা এইভাবে গুঁড়ো গুঁড়ো করে মিহি করে নিলাম। এইবার মশলাটাও ভাজা হয়ে গেছে। এইবার একটু চিনি দিলাম। আপনারা যদি মনে করেন চিনি খাবেন না তবে না দিলেও হবে চিনি। নিয়ে নেড়ে নিয়ে ভাজা আলু আর পটলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে আলু আর পটলটা ভালো করে মিশিয়ে নেবো, যাতে মশলাটা আলু আর পটলের গায়ে ভালো করে লেগে যায়।
আপনাদের এই রান্না যদি ভালো লাগে তবে অনেক অনেক share করবেন, subscribe করবেন, নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে আমার পরের রেসিপিগুলো আপনারা সব দেখতে পান। এইভাবে আলু আর পটলটা সঙ্গে যখন মশলাটা লেগে যাবে তখন পনিরটা দিয়ে দেবো। দিয়ে আলু আর পটলের সঙ্গে পনিরটা ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটু ভাজা ভাজা করে নিতে হবে যাতে পনিরের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আপনারা এইভাবে আলু পটলের তরকারি পনির দিয়ে করেছেন কি না আমি জানি না, তা আমি বাড়িতে করেছি, অনেক কবার করেছি, খেতেও খুব সুন্দর হয়। এইবার নেড়ে নিয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার নেড়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা লাগিয়ে একটু ফুটতে বসিয়ে দিলাম। অন্যদিকে আর একটা কড়াই বসিয়ে তাতে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে তার ভেতরে আপনাদের আগেই দেখিয়েছিলাম যে পেস্টটা করেছিলাম পটল আর আলুর খোসার, সেই পেস্টটা কড়াইয়ের ভেতর ঢেলে দিলাম। ঢেলে সমানে নাড়তে হবে, না নাড়লে লেগে যাবে নিচে। একদম গ্যাসের ফ্লেমটা লো করে রাখবেন, তবে ভাজাটা খুব ভালো হবে। এইবার একটু ভাজা হয়ে গেলে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম আর হাফ চামচ মতন চিনি দিলাম। আপনারা যদি চিনি না খান তবে দেবেন না চিনি। এইবার নেড়ে নিয়ে লবণ আর চিনিটা একটু মিশিয়ে নিলাম। তারপর একটু হলুদ দিলাম আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে আবার নেড়ে নিয়ে এইভাবে আলু আর পটলের খোসাটা সমানে নাড়তে হবে। যতক্ষণ পর্যন্ত ভাজা না হচ্ছে বা তেল না ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আলু আর পটলের খোসাটা ভাজতে হবে আর সমানে নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। অনেকটাই ভাজা হয়ে এসছে, তেল ছাড়তে শুরু করেছে। আর কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এইবার নামিয়ে নেব। এই রকম যখন হয়ে আসবে তখন পটল আর আলুর খোসা বাটাটা নামিয়ে নিতে হবে। এইবার একদম টাইট হয়ে গেছে, একটা বাটিতে নামিয়ে নিলাম আলু আর পটলের খোসা বাটাটা। আপনারা এইভাবে আলু আর পটলের খোসা বাটা বাড়িতে করে খেয়ে দেবেন, খুব অসাধারণ হয় খেতে। এবার ওপর থেকে একটু ঘি দিয়ে আলু আর পটলের খোসা বাটার সঙ্গে ঘিটা মিশিয়ে দিলাম। এইভাবে যখন নিরামিষের দিন ঘরে শুধু যদি আলু আর পটল থাকে, এইভাবে দু রকম পদ আপনারা অনায়াসেই করে নিতে পারবেন। এইবার আলু আর পটলটা ফুটিয়ে নিয়েছি, গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। ওপর থেকে ঘি দিয়ে দেবো, ঘি দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব।
আপনাদের আগেই বলেছিলাম পুরো recipe না দেখলে আপনারা টিপসগুলো জানতে পারবেন না। অনেক ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা অনেক কিছু করতে পারি, ইচ্ছা যদি হয় সব কিছুই করা যায়। সেই জন্যে আপনাদেরকে বারবার বলি যে পুরো রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখবেন, তাতে অনেক কিছু শিখতে পারবেন। এইবার আলু আর পটলের তরকারিটা একটা বাটিতে নামিয়ে নিলাম। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি সুন্দর হয়েছে। তাই আপনাদের কাছে একবার না বারবার অনুরোধ করছি, পুরো রেসিপিটা দেখবেন, দেখলে অনেক কিছু জানতে পারবেন। অনেক ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারি, তাই আপনাদের করে দেখালাম। পরে আবার আপনাদের সঙ্গে নতুন একটা recipe নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ।